প্রখ্যাত সুফি সাধক হজরত মাগন হাজী শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস শরীফ উনিশ জানুয়ারি সোমবার রাউজানের শাহনগর সাপলঙ্গায় ধর্মীয় ভাবগাম্ভীর্য ও মহাসমারোহে অনুষ্ঠিত হয়েছে।
সৈয়দ মাগন হাজী রাদিয়াল্লাহর বার্ষিক ওরস উপলক্ষে আয়োজিত আজকের ফাতেহা অনুষ্ঠান এবং সাপলঙ্গা, শাহনগর, দলিলাবাদ, সত্তরপাড়া, নতুনপাড়া পুরো সমগ্র এলাকার জনসাধারণ আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং সবাই অলির দরবারে উপস্থিত হয়ে সবাই আখেরাত এবং পরকালের উদ্দেশ্যে মোনাজাতে শরিক হয়েছেন।
রাউজানের বিভিন্ন এলাকা থেকে আগত হাজারো ভক্ত মুরিদ ও আশেকানের অংশগ্রহণে মাজার প্রাঙ্গণ এক পবিত্র মিলন মেলায় পরিণত হয়।
গুণী ব্যক্তির আমাদের এই এলাকা আলোকিত করেছে। আমরা চাই আরো আজকে যেমন এই আলোকিত এলাকায় এই মাজার প্রাঙ্গণে যে হাজার হাজার মানুষ এসেছে, ইনশাল্লাহ আজকে এই মাজার কমিটির উদ্যোগে সবাই ঐক্যবদ্ধভাবে যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে আমরা সত্যি প্রশংসার দাবিদার স্বাগত জানাই। তাই আগামীতে এই ওরস বাস্তবায়ন কমিটি যারা উদ্যোগ নিবে।
ওরস উপলক্ষে দিনব্যাপী নানা ধর্মীয় কর্মসূচির মধ্যে ছিল পবিত্র কোরআন তেলাওয়াত, মিলাদ মাহফিল, জিকির আজকার, ওয়াজ মাহফিল ও বিশেষ মোনাজাত। মোনাজাতে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি এবং সার্বিক কল্যাণ কামনা করা হয়। ওরস পরিচালনা কমিটির সভাপতি ও সাবেক কাউন্সিলর মোহাম্মদ রেজাউল রহিম আজমের সভাপতিত্বে আয়োজিত মাহফিলে অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি ও ওরস পরিচালনা কমিটির সহসভাপতি সাবের সুলতান কাজল।
কমিটি এবং পরিচালনা কমিটি এবং মাজার এর অঙ্গ সংগঠন অনুরক্ত ভক্তবৃন্দ আজ ব্যাগুণ উপস্থিত হইন। সুতরাং এই আজি ওরস শরীফ প্যান ইনশাল্লাহ আজি এলাকার এবং অনুরক্ত ভক্তবৃন্দ এবং যারা আশেক অলি অলিকুল অলির আশেক ভক্ত মাগন হাজির আজি ওরস শরীফের ওনারা সহযোগিতার কারণে সহযোগিতার।
মাহফিলে আলোচনায় অংশ নেন মাওলানা এম এ মতিন, জানে আলম কাদেরি, আলী আকবর বেলায়াতি এবং আ স ম রফিকুল ইসলাম রেজভি। উপস্থিত ছিলেন ওরস পরিচালনা কমিটির সহসভাপতি আলহাজ আব্দুল অদুদ সওদাগর, সাধারণ সম্পাদক আলহাজ দিদারুল ইসলাম, অর্থ সম্পাদক মোহাম্মদ আয়ুব মিয়া, সমাজসেবক মোহাম্মদ শহীদুল ইসলাম, আলহাজ নাহিম উদ্দিন খোকন, অ্যাডভোকেট মোহাম্মদ হামেদ হাসান সায়ন, সাইফুদ্দিন রিবন, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ নাসির, মোহাম্মদ দিদার, মোহাম্মদ তৈয়ব সুলতান, সালাউদ্দিন, আলী আকবর, আবু বক্কর, মোহাম্মদ সেলিম, বক্কর মুন্সি, মোহাম্মদ ওসমান, ইদ্রিস সওদাগর সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ।
নানা হনিকারে টিয়া ডন দিবে, হনা চান্দা টান্দা দিবে। আর এই গিয়াসউদ্দিন হাজর চৌধুরীর নির্দেশ রোজনত কোনো চান্দাবাজি চলছিল।